এই যে সবাই ধুমসে কেনাকাটা করতেছে বাজারে। এখানে নতুন নতুন আম উঠেছে। কি এগুলা? নাম খামো না, খাওয়ার মুড নেই এখন, বেশি নরম। কারা কারা আছেন আমার মতন বাজার করতে খুব পছন্দ করে, নিজের মতো করে বাজার করে পছন্দ করে, ফ্রেশ খাবার খেতে পছন্দ আমার। ভাই তাল কাটার জন্য দাঁড়াইছি, সিরিয়াল ধরেই তো আমি শেষ, ওদেরটাই কাটা হয় না। চাচি ইয়া ভাই পাট শাক কত করে? তিতা না মিষ্টি? হ্যাঁ মিষ্টি না তিতা? তিতা কত করে আটি?
অনেক দশ টাকা করে দেন।
হ্যাঁ দশ টাকা করে আটি। দেখি ঝাড়া দাও না, ঝাড়া দাও, মরা পাতাগুলো পড়ে যাবে, পাতাগুলো বেশি মোচড় দিও না। পাট শাক দেখ নিমো না, আমার সবচেয়ে ফেভারিট শাক পাট শাক। দুই হাজার আটিগুলো যে বড় বড়, ঢাকাতে এগুলো আটি হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা করে নিবে আটি।
মালঞ্চা শাক নেবেন না?
কি শাক এটা?
মালঞ্চা শাক
মালঞ্চক শাক তো খাইনি কখনো।
একেবারে হাত বিশালে হাত
এটা কিভাবে খায়? হুম না এগুলো নিবো না, ওইটাই নিবো।
দাঁড়া শাক আছে।
দুই আটি দিছ? ওকে। এটা কি বাজার? এটা কি? হরদি বাজার। তিনশো ফিটের হরদি বাজারে আমরা এখন আসছি। তো আজকে হচ্ছে বিকেলে অনেক অনেক দিন পর আসলি আসলাম আর কি বিকেলে। বাজার করার আসলে আমরা টাইম টাইম পাই না তেমন একটা। দেখি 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 বাজার করাটা তো বড় কথা না, আসলে আমি বাজার করে খুব আনন্দ পাই, সত্যি কথা যেটা। এই দেখেন অনেক ধরনের এখন আম উঠে গিয়েছে, অনেক জাতের আম উঠে গিয়েছে। ইয়া জাম কত করে?
জাম একবার একশো ষাট টাকা, একবার একশো ষাট।
হ্যাঁ একশো ষাট। আর এই পাশে হচ্ছে তাল উঠেছে, দেখি আগে বাজারটা ঘুরে দেখি তারপরে কি কি কেনা যায়। চাচা এই তাল কত করে? তিন ইয়া ইয়া থাকে না, এটা আবার কেমন? এটা একই।
এ তাল কত করে? এটা হাতে রাখো, এটা এটা হাতে রাখো। না একবারে করছিস। লিচু নিয়েছি একশো এখান থেকে, এই যে এই ভাইয়ের কাছ থেকে। কেমন হয়েছে আপনারা বলবেন যে আমি বাজার চিনি কিনা। এই যে নেন টাকা দেন। ঢাকার কাছের মধ্যে এত নদী আছে, নৌকা আছে এখানে, একদম পুরা পুরা গ্রাম, যে মানুষ ভর্তি নৌকা দিয়ে যাচ্ছে। কোন জায়গায় যাচ্ছে সেটা ঠিক জানি না।
একটা কাজে গেছিল আর কি।